শুধুমাত্র একটি ভুলের জন্য আপনি ফেসবুকে যে আশা নিয়ে কাজ করছেন আপনার সেই আশাটি নষ্ট হয়ে যেতে পারে। আপনি ফেসবুকে যে সফলতা অর্জন করার জন্য ফেসবুকে নিয়মিত কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনার সেই আশাটা ভেঙে যেতে পারে। বন্ধুরা, স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি ইনফরমেশন জানানোর চেষ্টা করব। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, আমার হাতে যে আইডিটা রয়েছে এই ভাইয়াটা কিন্তু প্রায় তিনশো ডলার ইনকাম করেছেন। আর এই তিনশো ডলার বাংলাদেশ টাকায় যদি আমরা কনভার্ট করি, সেখানে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার মতো উনি ইনকাম করেছেন অক্টোবর মাসে ফেসবুক থেকে। কিন্তু সেই টাকাটা উনি এখন অবধি পর্যন্ত ওনার পকেটে নিতে পারেননি অথবা ওনার ব্যাংকে ট্রান্সফার করতে পারেননি। কেন, কারণটা কি, সে বিষয়টাই আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে এই ধরনের ভুলগুলো আপনি করছেন না তো? যদি এই ধরনের ভুলগুলো আপনি করে থাকেন তাহলে ফেসবুকিং এত কষ্ট করে করে আর কি লাভ হবে? আপনি এক বছর ছয় মাস দু মাস ধরে যত কষ্ট করে যাচ্ছেন ফেসবুকে, এটা যাতে করে আপনার বৃথা না যায় সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য ভাই এবং বোনদেরকে শেয়ার করে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটি কমন কমন মেসেজ দেওয়ার চেষ্টা করব। এগুলো জেনে রাখাটা ভালো। যদিও আপনি বলতে পারেন ভাই আমার পে আউট ঠিক আছে, তারপরেও বলবো এটা জেনে রাখেন, যে কোনো সময় এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। যদি এই ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করেই ফেলেন তাহলে কিভাবে সমাধান করবেন সেটা আজকে আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, দেখুন উনি কন্টেন্ট মনিটাইজেশন যে সোনার হরিণটা রয়েছে সেটা কিন্তু উনি পেয়েছেন অনেক আগে, এবং সেখান থেকে উনি অক্টোবর মাসে, গত অক্টোবর মাসে উনি ইনকাম করেছেন, লক্ষ্য করে দেখুন দুইশো নিরানব্বই দশমিক সাতানব্বই সেন্ট, তার মানে প্রায় তিনশো ডলার। আর এই তিনশো ডলার ওনার এখানে কিন্তু পড়ে আছে, মানে ফেসবুক ব্যালেন্সেই রয়েছে। ওনার অ্যাকাউন্ট যেটা দিয়েছেন বা ব্যাংক নাম্বার যেটা দিয়েছেন, অ্যাকাউন্ট নাম্বার যেটা দিয়েছেন, সেখানে কিন্তু উনি টাকাগুলো নিতে পারছেন না। কেন নিতে পারছেন না? এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফেসবুক নিজে ওনাকে কি বলছে, এই যে দেখুন, you can get paid, মানে ওনাকে কেন পেড করা হবে একটু লক্ষ্য করে দেখুন, ওনার কি ভুলের কারণে, কোন সমস্যার কারণে ওনার এখানে এ ধরনের প্রবলেমটা উনি ফেস করছেন, সেটা আগে আমি আপনাকে একটু বলে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, আমরা সবাই কিন্তু ফেসবুকিং করছি ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য বা সফলতা অর্জন করার জন্য। তো আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই, আপনারা যারা ইনকাম বা আর্নিং বা সফলতার জন্য ফেসবুকিং করছেন, আমি তাদেরকে একটা মেসেজ সব সময় দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার হতে পারে দু হাজার বন্ধু আছে, তিন হাজার বন্ধু আছে, চার হাজার বন্ধু আছে, পাঁচ হাজার বন্ধু আছে, আপনার যত ফলোয়ারই থাক না কেন সেটা don't matter. আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে আপনার মনিটাইজেশন বা পে আউট। দেখুন, আপনাকে হয়তো ইতিমধ্যে স্টার সেট আপ দিয়ে দিয়েছে, যদি স্টার সেট আপ দিয়ে থাকে আমি মনে করি আপনি যে ফেসবুক থেকে সফলতা পাচ্ছেন এটা হচ্ছে প্রথম ধাপ, মানে স্টার সেট আপটাই হচ্ছে ফেসবুকের সফলতার প্রথম ধাপ। আর এই প্রথম ধাপটা যদি আপনি সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন তবে আমি মনে করি ফেসবুকে আপনি টিকে থাকতে পারবেন এবং ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখুন, আমার হাতে যে আইডিটা রয়েছে, এই ভাইয়াটা কি ভুল করেছেন? এই ভাইয়াটা দুটি ভুল করেছেন। আর সেই দুটি ভুল কি আমি একটু আগে আপনাকে বিস্তারিত বলে নিচ্ছি। উনি প্রথম যে ভুলটা করেছেন, ওনাকে যখন স্টার সেটআপ দিয়েছে বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়েছেন, উনি পে আউট সেটআপটা নিজে করার চেষ্টা করেছেন, এটা এখানে একটা ভুল করেছেন। দ্বিতীয় নাম্বার যে ভুলটা করেছেন, উনি এমন কারো হাতে পে আউট সেটআপটা করতেছিলেন বা করাচ্ছিলেন যিনি হয়তো বা পে আউট সম্পর্কে অতটা এক্সপার্ট ছিল না। এই জন্য উনি কি করেছেন, উনি দুটি জায়গায় ভুল করেছেন। এক জায়গায় ভুল করেছেন যেখানে আপনারা জানেন ই টিন সার্টিফিকেট কিন্তু অবশ্যই প্রয়োজন একটা ব্যাংক সেটআপ করার ক্ষেত্রে অথবা পে আউট সেটআপ করার ক্ষেত্রে। আপনি যদি টিন সার্টিফিকেট ছাড়া যদি পে আউট সেটআপ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে, হতে পারে আজ না হয় কাল, এটা কিন্তু মেবি আপনাকে ফেস করতে হবে। এজন্য আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি যে আপনারা যারা পে আউট সেট আপ করতেছেন অথবা যারা ব্যাংক সেট আপ করতেছেন, তারা কিন্তু অবশ্যই ট্যাক্স ইনফরমেশন নাম্বারটা আপনারা অবশ্যই সেখানে যুক্ত করতে হবে। এখন সাম্প্রতিক সময় আমি অনেককেই দেখি, অনেকেই বলে থাকেন যে আমি ইটিন নাম্বার ছাড়া কিন্তু ব্যাংক সেট আপ করে দিচ্ছি বা টিন সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই, শুধু এনআইডি কার্ড দিয়ে করে দিচ্ছি। আমি আপনাদেরকে বলবো, এত কষ্ট করে ফেসবুকিং করছেন, এই সামান্যতম এটুকু ভুলের জন্য আপনি অবশ্যই ফেসবুক থেকে যাতে করে ইনকাম বন্ধ না হয়ে যায় এই কাজগুলো করবেন না। এজন্য আমি বলবো ফেসবুক যেই যেই ইনফরমেশনগুলো আপনাদের কাছে চাচ্ছে সেগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন ক্রান্তি ভুল করে ফেলেন, যেমন অনেকে আছেন, আমাকে আজকে একটা ভাইয়া কল করেছেন, উনি মালয়েশিয়া প্রবাসী। তো ওনাকে যখন পে আউট সেট আপ দিয়েছেন, ওনার এক বন্ধু নাকি ওনাকে বলেছে ক্রান্তি মালয়েশিয়া সিলেক্ট করতে। দেখুন, উনি কিন্তু একজন বাংলাদেশের অধিবাসী এবং ওনার আইডি কার্ড, আধার কার্ড সব কিছু কিন্তু বাংলাদেশের রয়েছে। বাট এখন উনি যদি মালয়েশিয়ার ক্রান্তি সিলেক্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ার সমস্ত ডকুমেন্টসগুলো ওনাকে ব্যবহার করতে হবে, আর সেগুলো কিন্তু উনি ব্যবহার করতে পারবেন না, যেহেতু উনি মালয়েশিয়ান নাগরিক নয়, উনি বাংলাদেশের নাগরিক। তো এই ধরনের ছোটোখাটো ভুলগুলোর জন্যই কিন্তু পে আউটে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। আর এই ভাইয়াটা কেন এই প্রবলেমটা ফেস করছেন, এই ভাইয়াটা প্রবলেমটা ফেস করছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই লেখাটার দিকে লক্ষ্য করলে দেখবেন এখানে ফেসবুক নিজে ওনাকে বারবার সাজেস্ট করছে যে আপনার পে আউটে ট্যাক্স নাম্বার যেটা রয়েছে সেটাকে দ্রুত করে আপডেট করে ফেলুন। এখানে উনি ভুল করেছে কি, উনি ভুল করেছেন, উনি ট্যাক্স নাম্বার যুক্ত করেছেন ঠিক, কিন্তু ওনার ট্যাক্স নাম্বারটা দেওয়া দরকার ছিল বা ওনার টিন নাম্বারটা দেওয়া দরকার ছিল, উনি ওনারটা ব্যবহার না করে ওনার বাবারটা উনি ব্যবহার করেছেন। দেখুন, আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি, আপনি যার নামে পে আউট সেট আপটা করতে চাচ্ছেন শুধুমাত্র সমস্ত ডকুমেন্টসগুলো তারই ব্যবহার করতে হবে। যদি আপনি তার ছাড়া অন্য কারো কোনো ডকুমেন্টস ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে, অথবা আইডেন্টি ভেরিফাই এই ধরনের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হতে পারে। এজন্য আমি বলবো যে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ বা স্টার সেট আপ পেয়েছেন, আপনারা দ্রুত করে আপনারা আপনাদের পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হয়ে দ্রুত করে পে আউট সেট আপগুলো করে ফেলার চেষ্টা করুন। এটা আপনাদের জন্য সবচাইতে বেটার হবে।